রাস্তায় অনেক জ্যাম। সকালে নাস্তা করছো?
হাতটা সবার সামনে না ধরলে হয় না, কেমন যেন লাগে।
সরি। এভাবে তাকিয়ে আছেন যে, আমি কি আপনাকে চিনি?
কি হলো তোমার?
তুমি করে বলছেন যে, আমাদের কি পরিচয় আছে? আপনি অজ্ঞান পার্টির লোক না তো? না, আমার কিন্তু ভয় করছে। আমাকে অজ্ঞান করে কোনো লাভ নেই।
ইরা,
বা আপনি তো দেখি আমার নামও জানেন।
এত রাগ বাদ দাও না, সরি।
ঠিক আছে, বাদ দিলাম, কিন্তু হাত না ধরলে সারা জীবন একসাথে পথ হাঁটবো কিভাবে?